তো আপনাদের যাদের যাদের নাম লক্ষীর ভান্ডার প্রকল্পে রয়েছে, আপনাদের জন্য এই মুহূর্তের সবচেয়ে বড় ঘোষণা এবং দুর্দান্ত একটি সুসংবাদ এই প্রকল্পের পক্ষ থেকে নতুন আপডেট এসেছে, যেখানে জানানো হয়েছে যে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা আবারও বাড়তে চলেছে। আর এবার এই প্রকল্পের টাকা বেড়ে এক হাজার টাকা থেকে পনেরোশো টাকা হতে যাচ্ছে, এরই পাশাপাশি বারোশো টাকা থেকে সতেরোশো টাকা হতে যাচ্ছে। আপনারাও জানেন যে লক্ষীর ভান্ডার প্রকল্প হচ্ছে রাজ্য সরকারের সবচেয়ে জনপ্রিয় একটি প্রকল্প, যার মাধ্যমে মহিলারা সরকার থেকে সরাসরি তাদের অ্যাকাউন্টে টাকা পাচ্ছে। বর্তমানে এই প্রকল্পের মাধ্যমে এক হাজার টাকা এবং বারোশো টাকা করে উপভোক্তাদের দেওয়া হলেও এই টাকা বৃদ্ধি নিয়েই কিন্তু নতুন আপডেটে জানানো হয়েছে। এরই পাশাপাশি আরও বড় একটি সুখবর হচ্ছে, শুরু হতে চলেছে দুয়ারে সরকার ক্যাম্প, আর সেখানেই কিন্তু এই টাকা পেতে আবেদন করা যাবে। তাই বুঝতেই পারছেন, আপনিও যদি লক্ষীর ভান্ডার প্রকল্পের একজন উপভোক্তা হন তাহলে এই ভিডিওটি আপনার জন্য খুবই উপকারী এবং গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। কারণ এই ভিডিওর মধ্যে আমি বিস্তারিতভাবে আপনাদের জানিয়ে দেব এ নিয়ে ঠিক কি কি ঘোষণা করা হয়েছে, কবে থেকে লক্ষীর ভান্ডার প্রকল্পে এই বাড়তি টাকা আপনারা পাবেন, কাদের কত টাকা করে বাড়ানো হবে, কোন ক্যাটাগরিতে কত টাকা বাড়ছে, এরই পাশাপাশি নতুন ঘোষণায় আপনি কত টাকা করে এখন থেকে পাবেন আর কবে থেকে এটি কার্যকর হবে, দুয়ারে সরকার ক্যাম্প কবে থেকে বসছে, কারা কারা আবেদন করতে পারবে, এই সমস্ত তথ্যই আপনাদের এ টু জেড এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দেব। তাই এই সম্বন্ধে ভালোভাবে জানতে হলে আপনারা ভিডিওটিকে একটু স্কিপ না করে শেষ পর্যন্ত খুব ভালো করে দেখে নিন। এ বিষয়ে আরও বিস্তারিত তথ্য আপনাদের জানাবো। তার আগে বলে দিচ্ছি যে আপনাদের জন্যই প্রয়োজনীয় এরকম গুরুত্বপূর্ণ ভিডিওগুলো নিয়মিতই আমরা আমাদের এই চ্যানেলে আপডেট করে থাকি। তাই এরকমই গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেট সবার আগে পেতে এবং এই সমস্ত যোজনার লাভ সঠিক সময়ে নিতে আমাদের চ্যানেলটিকে মনে করে এখনই সাবস্ক্রাইব করে রাখুন। তো বর্তমানে আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন, দেখুন এই বিষয়ে বিস্তারিত তথ্য এখানে জানানো হয়েছে। কি কি বলা হয়েছে দেখে নিন। লক্ষ্মীর ভাণ্ডারে টাকা বৃদ্ধি দেবে পনেরোশো টাকা এবং সতেরোশো টাকা করে, দুয়ারে সরকারে আবেদন। অর্থাৎ বুঝতেই পারছেন, আপনারা যদি নাম লক্ষীর ভাণ্ডার প্রকল্পে থাকে তাহলে আপনার জন্য কিন্তু অত্যন্ত সুসংবাদ, কারণ লক্ষীর ভাণ্ডার প্রকল্পের টাকা দেওয়ার বিষয়ে গুরুত্বপূর্ণ কিছু আপডেট এসেছে। কি জানিয়েছে দেখুন। আবারও লক্ষীর ভাণ্ডার প্রকল্পের মহিলাদের জন্য হয়ে গেল বড় ঘোষণা। মাত্র কিছুদিনের মধ্যেই রাজ্যের সবচেয়ে জনপ্রিয় প্রকল্প হয়ে উঠেছে রাজ্য সরকারের এই প্রকল্পটি। এই প্রকল্পের জনপ্রিয়তাকে গুরুত্ব দিয়ে আগেও প্রকল্পের টাকা বাড়িয়েছিল সরকার। এরই মধ্যে আবার টাকা বাড়ানোর বড় ঘোষণা, আবারও বাড়বে লক্ষীর ভাণ্ডার প্রকল্পের টাকা। এদিকে আবার শুরু হচ্ছে দুয়ারে সরকার ক্যাম্প, সেখানেই করা যাবে আবেদন। বুঝতেই পারছেন এবং আপনারা জানেন যে আগে কিন্তু লক্ষীর ভাণ্ডার প্রকল্পের টাকা একবার বৃদ্ধি করা হয়েছে, এরই মধ্যে কিন্তু টাকা বৃদ্ধি নিয়ে এই নতুন সুখবর এসেছে। কি জানিয়েছে দেখুন। লক্ষীর ভাণ্ডার প্রকল্পের জনপ্রিয়তা দিনে দিনে বেড়েই চলেছে, তাই সরকারও এই প্রকল্পকে আরও বেশি গুরুত্ব দিয়ে দেখছে।
প্রকল্পের টাকা আরও বেশ কিছুটা বাড়বে। ফলে এই প্রকল্পের উপভোক্তারা যারা যারা এখন এক হাজার টাকা করে পাচ্ছে, অর্থাৎ যারা যারা জেনারেল এবং ওবিসি ক্যাটাগরির যারা এক হাজার টাকা করে বর্তমানে পাচ্ছে, তারা কিন্তু এই প্রকল্পে পনেরোশো টাকা করে পাবে। আর যে সমস্ত উপভোক্তারা বর্তমানে বারোশো টাকা করে পাচ্ছে, অর্থাৎ যারা এসসি এবং এসটি উপভোক্তা, তারা কিন্তু বারোশো টাকা করে বর্তমানে পায়, এই উপভোক্তাদের সতেরোশো টাকা করে দেবে। বুঝতে পারছেন? এরপর দেখুন বলেছে যে লক্ষীর ভান্ডার প্রকল্পের এই বাড়তি টাকা দেওয়ার বিষয়ে আর ঠিক কি কি আপডেট পাওয়া যাচ্ছে, কবে থেকে এই বাড়তি টাকা মহিলারা তাদের ব্যাংকে পাবে, নতুন দুয়ারে সরকার ক্যাম্প কবে থেকে শুরু হচ্ছে, কি কি কাগজপত্র জমা করতে হবে, কিভাবে আপনারা আবেদন করবেন, প্রকল্পের কোন কোন উপভোক্তাদের টাকা কত টাকা করে বাড়ানো হবে, এই সমস্ত তথ্যগুলো চলুন এবার বিস্তারিতভাবে দেখে নেওয়া যাক। তো অবশ্যই প্রত্যেকটি পয়েন্ট খুবই গুরুত্বপূর্ণ, তাই একটিও পয়েন্ট মিস না করে ভালো করে দেখে নেবেন। এরপর দেখুন বলেছে, আপনাদের মধ্যে অনেকেই হয়তো জানেন যে গত বিধানসভা নির্বাচনের আগে লক্ষীর ভান্ডার প্রকল্পের প্রতিশ্রুতি দিয়েছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। এরপর মুখ্যমন্ত্রী হয়েই তিনি লক্ষীর ভান্ডার প্রকল্প চালু করেন। সেখান থেকে মহিলারা আগে প্রত্যেক মাসে মাসে পাঁচশো টাকা এবং এক হাজার টাকা করে পেত। আপনারা যারা যারা এই প্রকল্পের পুরনো উপভোক্তা, আপনারা জানেন যে আগে কিন্তু পাঁচশো টাকা এবং এক হাজার টাকা করে দিত এই লক্ষীর ভান্ডার প্রকল্পে। কিন্তু শেষ লোকসভা ভোটের পূর্বে এই প্রকল্পের টাকা বাড়ানোর সিদ্ধান্ত নেয় সরকার। মহিলাদের টাকা ডবল করে দেওয়ার ঘোষণা করা হয়। এরপরই শাসক দল ভোটে আরও ভালো ফল করে। এই ভালো ফলের পেছনে যে লক্ষীর ভান্ডার প্রকল্পের অবদান সবচেয়ে বেশি রয়েছে তা এক প্রকার নিশ্চিত হয়ে যায়। তো বুঝতেই পারছেন, এই লক্ষীর ভান্ডার প্রকল্পকে এর জন্যই সরকার অনেকটা গুরুত্ব সহকারে দেখছে। লক্ষীর ভান্ডার প্রকল্পের উপভোক্তাদের মত, ভোট এলেই দিদি তাদের দুহাত তুলে আশীর্বাদ করে। এই প্রকল্পের টাকাও তাই বৃদ্ধি পায়। তারাও দিদিকে কোনো অংশে হতাশ করেনি। প্রকল্পের উপভোক্তাদের কথা আমরা জানি যে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা আবারও বাড়বে। মুখ্যমন্ত্রী যেমন আগে পাঁচশো টাকা এবং এক হাজার টাকা থেকে এই প্রকল্পের ভাতা বাড়িয়ে এক হাজার টাকা এবং বারোশো টাকা করে দিয়েছিল, এরপরও এই প্রকল্পের টাকা আবারও বাড়াবে। আর এবার টাকা বাড়লে এই টাকা এক হাজার টাকা থেকে বেড়ে পনেরোশো টাকা এবং বারোশো টাকা থেকে বেড়ে সতেরোশো টাকা হতে পারে বলে বিভিন্ন মিডিয়া সূত্র মারফত জানা যাচ্ছে। যদিও এ বিষয়ে অফিসিয়াল ঘোষণা কিন্তু এখনও হয়নি, তবে প্রকল্পের মহিলারাও টাকা বৃদ্ধির ব্যাপারে অনেকটা আশায় আছেন। এখন দেখার বিষয় শেষ পর্যন্ত আগামী বিধানসভা নির্বাচনের আগে এই প্রকল্পের টাকা বৃদ্ধির ব্যাপারে আর কি কি ঘোষণা হয়। এরই মধ্যে আবার রাজ্যের সাধারণ মানুষের জন্য রয়েছে সুখবর, কারণ আবার রাজ্যে শুরু হতে চলেছে দুয়ারে সরকার ক্যাম্প। তো এই যে দুয়ারে সরকার ক্যাম্প, ইতিমধ্যে কিন্তু এই নিয়ে একটি নোটিফিকেশন জারি হয়েছে, যেখানে জানানো হয়েছে যে কবে থেকে কোথায় এই দুয়ারে সরকার ক্যাম্প বসতে চলেছে।
আর এবারের যে দুয়ারে সরকার ক্যাম্প, এই ক্যাম্পে কিন্তু এবার সাতত্রিশটি প্রকল্পের পরিষেবা পাওয়া যাবে। আর এই নিয়ে নোটিফিকেশনে জানিয়ে দেওয়া হয়েছে। গত বছর এখানে ছত্রিশটি প্রকল্প ছিল, এবার কিন্তু একটা বেড়ে যাচ্ছে, যার মধ্যে বিশেষভাবে উল্লেখযোগ্য থাকবে আবারও সেই লক্ষীর ভান্ডার প্রকল্প। কারণ এখনও প্রচুর উপভোক্তা এরকম রয়েছে যারা এই প্রকল্পের নাম তোলেনি, তারা এবার নতুন করে আবেদন করতে পারবে এই প্রকল্পে এবং নাম নথিভুক্ত হয়ে গেলে পরের মাস থেকে কিন্তু তাদের অ্যাকাউন্টেও এই টাকা দেওয়া শুরু হবে। তো আশা করি পুরোটা বুঝতে পারছেন কাদের কত টাকা করে কবে থেকে বাড়তে পারে, এরই পাশাপাশি কোন কোন উপভোক্তারা কত টাকা করে পাবে। তো এই ছিল এখনকার মতন আপডেট। পরবর্তী আপডেট পেতে আমাদের সঙ্গে থাকবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ।